আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো বিষয়টি হচ্ছে এমআরপি পাসপোর্ট। এই হলো এমআরপি পাসপোর্ট। এমআরপি পাসপোর্ট থেকে ডিজিটাল যে ই পাসপোর্ট হয়েছে সেটি কিভাবে নবায়ন করবেন বা আবেদন করবেন। যারা পুরাতন আছেন তারা নবায়নের জন্য কাজ করতে পারবেন, আর যারা নতুন আছেন তারা আবেদন করতে পারবেন। তো এর জন্য যারা আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটি অনেকটি লং হলেও আপনাদের উপকারে আসবে। কোনো দালাল ছাড়াই আপনারা এই পাসপোর্টটি করতে পারবেন। কোনো এখন বাংলাদেশে মোটামুটি কোনো দালাল লাগে না, তো আপনারা দালাল ছাড়া এই পাসপোর্টটি সংশোধনও করতে পারবেন, প্লাস নতুন আবেদনও করতে পারবেন। তো সেই বিষয়টি আমি এখন দেখাবো। তো এই বিষয়টির জন্য আপনারা আপনাদের মোবাইল বা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, মোবাইলের ব্রাউজারে অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন ই পাসপোর্ট। আমি লিখতেছি ই পাসপোর্ট। আপনারা ধৈর্য সহকারে দেখবেন ই পাসপোর্ট, ই পাসপোর্ট লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করলে প্রথমে যে অপশনটি আসবে ডব্লিউ ডব্লিউ, যে যে সাইটটা আছে W W dot com e passport service, এইটিতে লগ ইন করবে, ওপেন করবে। তো ওপেন করা হয়ে গেল। ওপেন করা হয়ে যাওয়ার পর এই জায়গায় প্রথমে স্টেপ যেটা আছে, এই স্টেপটা অ্যাপ্লিকেশন অর রিইস্যু, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা পরবর্তী যে স্টেপগুলা সেই স্টেপগুলা আপনারা আপনারা নিজেরাই করে নেবেন। তো আমি জাস্ট যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাই দিতেছি। ইয়ে আর এনে লেখা আছে are you apply for Bangladesh, তারপরে তুমি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছ? ইয়েস, তাহলে ইয়েস কন্টিনিউ থাকবে। তারপরে দিতে হবে যে আপনার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটি কোন জায়গায়, যার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনারা এই জায়গায় সিলেক্ট করবেন। আমি আমার ডিস্ট্রিক্টটি সেট আপ করে দিচ্ছি। তো এই জায়গায় তারপরে লেখা আছে যে police station, near police station, police station কোন জায়গায় সে জায়গায় আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউর পরে আপনারা আপনাদের যে একটি মেল অ্যাড্রেস আছে সেই মেল অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। আমি যে কোনো একটি মেল অ্যাড্রেস বসিয়ে দিতেছি, আপনারাও একটি মেল অ্যাড্রেস বসিয়ে দেবেন। সেই মেলে একটি ভেরিফিকেশন কোড আসবে।
তো তারপরে কন্টিনিউ। তো আমি এটিগুলা হাইড করে দিতেছি জাস্ট আমার সিকিউরিটি পারপাসের কারণে। তো এটি তারপরে এই জায়গায় যে অপশনগুলো আছে সেই অপশনগুলা ফুলফিলি ফিল আপ করতে হইব। তো আপনারা এই প্রত্যেকটা স্টেপ স্টেপ বাই স্টেপ আপনারা সব কিছু কাজ কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করে নেওয়ার পর আপনাদেরকে একটি রিভিউ দেখাবে। তো আমি আপনাদেরকে রিভিউটি দেখাচ্ছি। তো আমি অনেক তথ্য ঝাপসা করে দিয়েছি, এরকম একটি রিভিউ দেখাবে, এরকম একটি রিভিউ দেখাবে আপনাদেরকে, আপনাদেরকে এরকম রিভিউ দেখাবে। এরকম রিভিউ দেখানোর পর আপনারা কনফার্ম করে কনফার্ম করবেন। এরকম একটি এরকম একটি রিভিউ দেখাই দিবে আপনাদেরকে। এরকম রিভিউ দেখানোর পর আপনারা প্রিন্ট দিবেন। প্রিন্ট দেওয়ার পরে এরকম আপনাদেরকে একটি অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে দিবে। এরকম একটা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে দিবে। আপনারা এই ফর্মটিও ডাউনলোড প্রিন্ট প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে তারপরে আপনারা এই জায়গায় একটি পেমেন্ট দিতে হয়। তো পেমেন্টটা কিভাবে দিবে তাও আমি দেখাই দিতেছি। পেমেন্টটা অনলাইনেও দিতে পারবেন বা আপনারা ব্যাংকে ড্রাফট দিতে পারবেন, যেভাবে দিতে পারবেন। তো অনলাইনে যদি আপনারা পেমেন্ট দিতে চান, পেমেন্টের জন্য আপনারা আরেকটি ওয়েবসাইটে যাবেন। তো আমি ওয়েবসাইটে যে কোনো একটি সার্চ বার অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে আমি ওই যে অনলাইনে যে পেমেন্টটা যাবেন সেই পেমেন্টটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সেই পেমেন্টটার জন্য লিখবেন আইপিএএস বাংলাদেশ, এটা লিখেই আপনারা সরি এই জায়গায় লিখবেন I BAS, লিখবেন যে I B A S government G O V government I B S finance, এটা লিখবেন আইবিএস। এই যে সেকেন্ড যে স্টেপটা আছে সে এই জায়গায় ক্লিক করবেন আপনারা। এই এই ওয়েবসাইটটার সাইটে সাইটটাতে আপনারা ক্লিক করবেন। এই ওয়েবসাইটটার নাম লেখা আছে I B S dot finance dot gov dot B D, এটিতে আপনারা ক্লিক করবেন। এটা জায়গায় সুন্দর করে লেখা আছে ভিডিও আইডির জন্য অনলাইনে জিপিএস স্লিপ, অর্থাৎ এই জায়গা থেকে আপনারা রেজিস্ট্রেশন করে এই জায়গায় লগ ইন করে নেবেন। লগ ইন করে নিয়ে আপনারা এই জায়গায় পেমেন্ট করতে পারবেন। এই জায়গায় সুন্দর করে সবকিছু লেখা আছে, নতুন বাজেট ও হিসাব রক্ষণ শ্রেণী বিভাগ বিভিন্ন বিল প্রস্তুতের প্রয়োজনীয় অফিস আইডি ও ইনফর্ম কোডের ডাউনলোড লিঙ্ক। এখানে হিসাব রাখো অফিস প্রজেক্ট আইডি, নতুন কোড, পুরাতন নতুন, ইকোনমিক আত্মসহায়তা বাজেট প্রস্তাবায়ন, এটি দূরত্ব পূর্ণ নির্বাচন যেভাবে ব্রাউজারে ক্যাশ ক্লিয়ার করবেন। তো যাই হোক, এই জায়গায় আপনারা লগ ইন করে নিয়ে আপনারা এই জায়গায় পেমেন্ট করে দেবেন। তো পেমেন্ট করে দিলে আপনাদেরকে এরকম একটি এরকম একটি রসিদ দেখাবে। তো আমি আপনাদেরকে একটি রসিদও দেখাই দিচ্ছি। এরকম আপনাদেরকে একটি স্লিপ দিয়ে দিবে, যে আপনারা যে চালান স্লিপ দিয়ে দেবে, যে চালান স্লিপটা আপনারা কিভাবে এটি চালান স্লিপটা নেবেন, চালান স্লিপটা নিয়ে আপনারা এটি কনফার্ম করে দেবেন যে হ্যাঁ আপনারা টাকাটাও পেমেন্ট করে দিয়েছেন। তারপরে এটা হলো নতুনদের ক্ষেত্রে, নতুনরা যারা যেভাবে করতেছেন এবং পুরাতন বা নবায়ন যারা করবেন তাদের ক্ষেত্রে শুধু আরেকটা ফর্ম লাগবে, অঙ্গীকারনামা ফর্ম। তো ওই ফর্মটাও আপনারা কোম্পানি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এই ফর্মটা দেখিয়ে দিচ্ছি। এই যে সেই ফর্মটা, এখানে পাসপোর্ট তথ্য, পাসপোর্ট এর তথ্য পরিবর্তন ও সংশোধন, পাসপোর্টের তথ্য পরিবর্তন ও সংশোধন নামে একটি ফর্ম পাবেন। এই ফর্মটি আপনারা ফিল আপ করে দেবেন। তো এই ফর্মটিও আপনারা কিভাবে পাবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই জায়গায় গিয়ে আপনারা জাস্ট শুধু লিখবেন, আপনারা এই জায়গায় বাংলায় লিখতে পারবেন যে পাসপোর্ট, পাসপোর্টের তথ্য লেখেন যে পাসপোর্টের পাসপোর্টের তথ্য তথ্য সংশোধন বা নবায়ন, এ ধরনের একটা লিখবেন। লেখার পরে যে সুন্দর করে সব ডিটেলসগুলো লিখে দেয়, লিখে টেকে যে তথ্য নবায়ন বা পাসপোর্ট সংশোধন অঙ্গীকারনামা ফর্ম, এই যে আমি আপনাদেরকে যে ফর্মটি দেখিয়ে দিলাম, এই যে এই ফর্মটি পূরণ করবেন। এই ফর্মটি পূরণ করে আপনারা এটি জায়গায় আছে, যদি তারপরেও আপনারা না বুঝতে যদি সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। তো এইভাবে আপনারা কাজ করতে পারবেন। আর একটা ইস্যু দেখাই দিই এই জায়গায়, যে নবায়ন, পাসপোর্ট নবায়ন করতে কার কত টাকা লাগে। পাসপোর্ট নবায়ন নবায়ন পাসপোর্ট নবায়ন ফি কত, এই জায়গায় সুন্দর ডিটেলস দেওয়া আছে যে এই যে মেয়াদ শেষ এবং দুই বছরের মধ্যে যদি করেন সাত হাজার এত টাকা লাগবে, মেয়াদ শেষ তিন বছরের মধ্যে করলে সাত হাজার এত মেয়াদ শেষ, চার বছরের মধ্যে করলে এত মেয়াদ শেষ, পাঁচ বছরের মধ্যে করলে এত টাকা লাগবে নবায়ন ফি। এটা নবায়ন ফি জমা দিবেন, জমা কীভাবে জমা দিবেন তাও আমি দেখাই দিছি। অঙ্গীকার অঙ্গীকার নামাটাও নিয়ে যাবেন, নিয়ে যেয়ে সবকিছু একত্রে একটি প্রিন্ট আপ করবেন। কোনো দালাল বা কোনো অ্যাডভোকেট বা কোনো থানা বা কারো কাছে যাওয়ার দরকার নেই। আপনারা সবকিছু ঠিকঠাক করে আপনাদের মন মতো সবকিছু করে নিয়ে তারপর আপনারা পাসপোর্ট অফিসে সরাসরি চলে যাবেন। পাসপোর্ট অফিসে চলে গিয়ে আপনারা জাস্ট কারোর সাথে কোনো কিছু বলবেন না, না বলে বলবেন যে পাসপোর্টের যে নবায়ন করে বা যে ওই জায়গায় আনসার বিজিবি বা পুলিশ যেই থাকুক তাদেরকে বলবেন যে আমি পাসপোর্ট করব, কাগজপত্রটি জমা দেব। তখন তারা দেখিয়ে দেবো যে ওই জায়গায় যে জমা দেন, তখন জমা দেবেন। জমা দিলে তারাই ওই জায়গা থেকে আপনারা চেক টেক করে যদি কোনো ভুলও যদি থাকে তারা বলে দেবে যে এটি সংশোধন করে নিয়ে আসেন গা। আর যদি ওকে হয়ে যায় তারা ওই জায়গায় সিল টিল মেরে তারপরে আপনাদের এক একটি চিলি ওই ডকুমেন্ট যা আছে সব ডকুমেন্ট আবার আপনাকে দিয়ে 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 দিবে। দিয়ে দেওয়ার পর আপনারা আপনাদের ছবি তোলার জন্য এবং I donate দেওয়ার জন্য, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আপনাদেরকে অন্য একটি কক্ষে দিয়ে দিবে বা অন্য জায়গায় যেতে বলবে, ওই জায়গাতেই অন্য একটি রুমে যেতে বলবে। ওই জায়গায় গিয়ে আপনারা আপনাদের যে তথ্যটি আছে ফুলফিল করবেন। ফুলফিল করে দেওয়ার পর আপনাদেরকে আপনার ছবি টবি, আপনার ফিঙ্গার টিঙ্গার আইডি সব কিছু নেবে। নেওয়ার পর আপনাকে একটি রসিদ ধরে দেবে। আমি এটি ঝাপসা করে দিয়েছি, এরকম একটি রসিদ ধরে দেবো। তো রসিদটি ধরে দিয়ে পর আপনাদের একটি ডেট দিবে, ডেট অনুযায়ী আপনাদেরকে এসে সেই পাসপোর্টটি নিতে হবে। তো আশা করি বুঝতে পারছি, বোঝাতে পারছি। আর ভিডিওটা অনেকটা লং হয়েছে, কিন্তু আমি আপনাদেরকে সঠিক তথ্যটি তুলে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, তারা কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, আমি আপনাদেরকে যথাযথ হেল্প করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।